ওকে
অনেক রানিং একটা প্রোডাক্ট, আর আমি পরেছি দেখতেছেন তো ভাইয়া। এই যে একটা কালার দেখেন, অফারে দিয়ে দিচ্ছি, তিনটা সাইজ ভিউয়ার্স, খুবই জোস জোস ট্রাউজার, চাইনা ট্রাউজার।
ওকে হ্যাঁ, এম এল এক্সেল তিনটা সাইজ। এই যে
এই যে দেখেন খুবই জোস জোস কালার আছে।
অসাধারণ কালেকশন।
ট্রাউজারের জন্য আয়না ফ্যাশন সেরা, খুবই নাইস নাইস কালেকশন, একমাত্র ভিডিওর কাস্টমারের জন্য এই রেট।
এই যে
প্রচুর সুন্দর সুন্দর কালার আছে, খুবই নাইস নাইস কালার, সাদা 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 সাদা, প্রচুর কালার হবে ভিউয়ার্স, খুবই নাইস।
এই যে আচ্ছা, এটার ডিজাইনটা কিন্তু ডাবল বাটন দেখেন।
আর এই যে একটা দেখেন খুবই জোস, খুবই জোস, এই গরমের সেরা কালেকশন ভাই, আমি দিয়ে দিচ্ছি অফারে।
এই shirt কালারফুল। যারা কক্সবাজার যাবেন সাইজ হবে তিনটা।
এটা হলো ঈদের পর আরেকটা অফার নিয়ে আসলাম, ভাইরাল কালেকশন নিয়ে আসলাম ভাইয়া, joggers, mobile joggers, আটত্রিশ পর্যন্ত সাইজ হবে।
ভাইরাল mobile joggers, মোবাইল জগার্সের এত ডিমান্ড, জাস্ট দেখেন কত চমৎকার।
জি খুবই জোস, খুবই নাইস, হোলসেল প্রাইস খুচরা প্রাইসে নিচ্ছেন, খুবই জোস জোস কালার আছে। হ্যাঁ, প্রত্যেকটা স্টিচ কাপড় হবে, হ্যাঁ খুবই মজা পাবেন, ঠিক আছে, পরে খুবই জোস জোস কালার নিয়ে আসছি, ঠিক আছে, রাবার স্টিচ কাপড়।
আচ্ছা, গরমের short প্যান্ট
হ্যাঁ এই যে দেখেন এগুলো প্রচুর কালার হবে, খুবই খুবই রানিং একটা প্রোডাক্ট, সব ধরনের কালেকশন আছে, ঠিক আছে।
এসের মধ্যে আছে।
এই যে দেখেন কি নাই ভাইয়া,
ওকে, তো বন্ধুরা যেমনটা বলছিলাম আজকে কিন্তু চলে আসছি আমরা সরাসরি আয়ানা ফ্যাশন হাউসে, আর যেখান থেকে কিন্তু পাচ্ছেন এই সময় সব থেকে ভাইরাল যে শার্টের কালেকশন আছে, হাফ স্লিভ, ফুল স্লিভ, তাছাড়া আছে mobile pant, cargo pant, joggers pant, formal pant, মানে কি নেই তাদের কাছে, সবকিছু পেয়ে যাচ্ছেন। বিস্তারিত জানবো। তো আমার সামনে আছে আমার মিতা শাকিল ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
তো এবার এই তো আলহামদুলিল্লাহ, এবার নতুন নতুন কি কি আসছে?
এবার অনেক কালেকশন নিয়ে আসছি ভাইয়া, যেহেতু মানে সব রানিং প্রোডাক্টস নিয়ে আসছি, mobile joggers, mobile pant, formal pant, two quarter, three quarter, half shirt, full shirt, আর হচ্ছে সবচেয়ে হিট কালেকশন ট্রাউজার, সবই নিয়ে আসছি।
আচ্ছা, ট্রাউজার যেগুলো,
তো আমি অল্প অল্প কিছু দেখাবো ভিউয়ার্স, ভিডিও বড় করবো না, দয়া করে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিউয়ার্সদেরকে রিকোয়েস্ট করছি দেখবেন। আমি অনেক কালেকশন দেখাবো, অল্প অল্প দেখাবো, সব দেখাবো না, আপনার বাকিটা আমি ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো ভিউয়ার্স, ঠিক আছে।
ওকে
তো ভিডিও বড় করছি না, দেরি করছি না, দেখাচ্ছি সবচেয়ে হিট কালেকশন, বাংলাদেশের সবচেয়ে হিট কালেকশন আর সবচেয়ে running product, Bangladesh challenge price only পাঁচশো টাকা দিয়ে দেবো, অনলি পাঁচশো টাকা প্রাইস দিয়ে দেবো।
ওকে, যেইগুলো বর্তমান super duper hit collection, পাঁচশো টাকা। কিউবেন কলারের যে শার্টগুলো দেখেন, ওকে
জি অনেক রানিং একটা প্রোডাক্ট, আর আমি পরেছি দেখতেছেন তো ভাইয়া, সবাইকে ভালো লাগবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, পাঁচশো করে।
হ্যাঁ পাঁচশো করে, এই যে একটা কালার দেখেন, অনলি পাঁচশো ভিউয়ার্স, এই যে জি অনলি পাঁচশো, অনলি পাঁচশো অফারে দিয়ে দিচ্ছি।
ওকে, এগুলি পড়বে পাঁচশো করে। কালারগুলো আমরা দেখাচ্ছি জাস্ট, কারণ প্রচুর কালেকশন দেখবো আজকে আমরা। হ্যাঁ,
আর যাদের হোলসেল লাগবে সরাসরি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হোলসেল প্রাইসটা বলে দেবো।
সাইজ হবে কয়টা?
সাইজ হবে এম এল এক্সেল, তিনটা সাইজ ভিউয়ার্স, জি তিনটা সাইজ।
এম এল এক্সেল তিনটা সাইজ। ওকে আচ্ছা
আর হচ্ছে আমাদের যে কোনো কালার হবে, আর প্রত্যেক দিন আমাদের কালেকশন আসে ভিউয়ার্স, প্রতিদিন নক দিলে প্রতিদিনের কালেকশনটা প্রতিদিনই আপনাকে দেখাতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এই শার্টটা খুবই সুন্দর, হ্যাঁ অল ওভার প্রিন্টের মধ্যে, কালার যাওয়ার ভয় নেই তো?
আর এই যে একটা দেখেন খুবই জোস, খুবই নাইস একটা কালার, ঠিক আছে। হ্যাঁ গ্যারান্টি ভাইয়া। আসলে ভাইয়া আপনার ভিউয়ার্সরা প্রচুর পরিমাণে সাড়া দেয়, আপনার কাছে ভিডিও করলেই অবশ্যই ভাইরাল হয়ে যায়। এর আগে রোজার মধ্যে আমি একটা ভিডিও করেছিলাম, অনেক ভাইরাল হয়েছে, আমি সবাইকে প্রোডাক্ট দিতে পারি না ভিউয়ার্স, এই জন্য আমি ভিউয়ার্সদের কাছে সরি বলতেছি।
ওইটা আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল।
আমি প্রচুর পরিমাণে স্টক করেছিলাম, আমার স্টক খালি হয়ে গেছে, এ কারণে সবাইকে আমি প্রোডাক্ট দিতে পারি নাই। এবার ইনশাল্লাহ স্টকে মাল নিয়ে আসছি, সবাই নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে ভিউয়ার্স।
ওকে, তো যার যেটা পছন্দ একটু দ্রুত অর্ডার করে দেবেন।
এই যেটা দেখেন, ঠিক আছে, জি খুবই জোস, জি এই যেটা দেখেন খুবই নাইস, খুবই জোস, ঠিক আছে, খুবই সুন্দর সুন্দর হাপাতা shirt নিয়ে আসছি।
এই শার্টটা খুবই সুন্দর, কালারফুল। যারা কক্সবাজার যাবেন জাস্ট একটা টু কোয়ার্টারের সাথে পরবেন। দেখেন এরকম শার্টগুলো কিন্তু খুবই সুন্দর। আর গরমের আরাম কালেকশন তো, সাইজ হবে তিনটা।
জি এই গরমের সেরা কালেকশন ভাই, এই গরমের সেরা কালেকশন নিয়ে আসলাম, হাফ স্লিভ shirt.
ওকে, হ্যাঁ যান তাহলে আসতেছি।
এই যে দেখেন, ঠিক আছে, যাদের যেটা পছন্দ হবে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ওকে ওকে, আচ্ছা
আর যারা আসতে পারবে না তাদের জন্য সুব্যবস্থা, জায়গায় বসে টেকনাফ থেকে তেতুলিয়া আমাদের প্রোডাক্টস আপনি রিসিভ করতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা
ভালো লাগলে নিবেন, না ভালো লাগলে রিটার্ন করে দিয়ে দিবেন ভিউয়ার্স।
আচ্ছা, পুরো বাংলাদেশ থেকে নিতে পারবে।
জি, এই যেটা দেখেন খুবই জোস একটা কালেকশন, অনলি পাঁচশো বস, অনলি পাঁচশো আপনার ভিউয়ার্সদের জন্য।
ওকে, এগুলো পড়বে আপনার হচ্ছে পাঁচশো করে।
এগুলো আপনার অনলাইন প্রাইস আছে, শোরুম প্রাইস আছে এক হাজার টাকা, আমি দিয়ে দিচ্ছি অফারে অনলি পাঁচশো টাকা।
ওকে, পাঁচশো, পাঁচশো টাকা।
এই যে এটা দেখেন আরো জোস একটা কালার, অনলি পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি অফারে, ঠিক আছে ভিউয়ার্স।
আচ্ছা, মাত্র পাঁচশো। এই যে মেরুনের মধ্যে আছে। Okay, অনলি ফর ফাইভ হান্ড্রেড.
এই যে এটা দেখেন, জি, এটা হলো ঈদের পর আরেকটা অফার নিয়ে আসলাম, এটা হচ্ছে কোরবানির জন্য অফার, ঠিক আছে ভাইয়া, অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, গরমের আরাম কালেকশন, পাঁচশো টাকা। আচ্ছা
প্রচুর কালেকশন হবে হাফ স্লিভের, আমি সব দেখাচ্ছি না, অল্প কিছু দেখাচ্ছি। এছাড়া আমাদের কাছে দেখতেছেন ফুলাতা আছে, চেকের আছে, প্রিন্টের আছে, হাপাতা আছে, আমি দেখাচ্ছি না, ভিডিও বড় করছি না।
আচ্ছা,
এরপরে হিট কালেকশন আপনার ট্রাউজার নিয়ে আসছি, দেখেন খুবই জোস জোস ট্রাউজার, চায়না ট্রাউজার, ঠিক আছে।
ওকে, এই যে। আচ্ছা,
রাফ এন্ড টাফ পরার জন্য ভাইয়া এক হাজার বারোশো পনেরোশো দিয়ে প্যান না কিনে রাফ এন্ড টাফের জন্য ট্রাউজার নিয়ে আসলাম, সেরা কালেকশন।
গরমের আরাম,
প্রাইস পড়বে তিন পিস এক হাজার আর এক পিস তিনশো পঞ্চাশ ভিউয়ার্স, ঠিক আছে।
তিন পিস এক হাজার। আচ্ছা, তিন পিস এক হাজার, এক পিস তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন খুবই জোস জোস কালার, হ্যাঁ জি, এক পিস তিনশো পঞ্চাশ। আমি ভিডিও বড় করবো না, অল্প কিছু সামান্য কিছু দেখাবো ভিউয়ার্স।
ওকে,
এই যে দেখেন খুবই জোস জোস কালার আছে, এই যে দেখেন খুবই নাইস নাইস, জি জি জি, এই যে দেখেন যে কোনো সাইজ আছে বস, যে কোনো সাইজ।
অসাধারণ কালেকশন। কেমন? এগুলো পড়বে এক পিস তিনশো পঞ্চাশ, তিন পিস এক হাজার। সাইজ আছে তো?
আর জানেনই তো ভাই ট্রাউজারের জন্য আয়না ফ্যাশন সেরা, ঠিক আছে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, ট্রাউজারের জন্য আয়না ফ্যাশন সেরা, ঠিক আছে ভাই।
আচ্ছা
এখন আপনার এক বছর আগের ভিডিওতে এখনো বিক্রি করতেছি ইনশাআল্লাহ ট্রাউজার।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
জি, এই যে দেখেন খুবই নাইস নাইস কালার, খুবই নাইস নাইস কালার।
ওকে, তো একটু দ্রুত অর্ডার করে দেবেন, তাহলে হচ্ছে আপনার এরকম কালেকশনগুলো পাবেন।
আমি এত কালেকশন দেখাবো না ভিউয়ার্স, ভিডিও বড় করবো না, যাদের যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দেন, ঠিক আছে ভাইয়া, অবশ্যই স্ক্রিনশট দিবেন। এই যে দেখেন খুবই নাইস নাইস কালেকশন, এই যে দেখেন তিনশো পঞ্চাশ ভাইয়া, অনলি তিনশো পঞ্চাশ এক পিস, তিন পিস তিন এক হাজার পঞ্চাশ।
ওকে, এই যে এইগুলো পড়বে আপনার তিনশো পঞ্চাশ করে। আচ্ছা,
প্রচুর কালার হবে, চেকের এক কালার, যে কোনো কালার হবে। আপনি হোয়াটসঅ্যাপে চলে আসলে ভাইয়া দেখে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ।
নিতে পারবে।
এই যে দেখেন খুবই নাইস নাইস কালার, জি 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 ভাইয়া ট্রাউজার প্রচুর, আমি ভিডিও বড় করবো না, অল্প অল্প দেখাচ্ছি।
জাস্ট আসবেন, অর্ডার করবেন বা দেখবেন, অর্ডার করবেন, বাসায় পৌঁছে যাবে প্রোডাক্ট।
এরপরে দেখেন মানে মানে পুরো রেকর্ড ভাইরাল কালেকশন নিয়ে আসলাম ভাইয়া, joggers, mobile joggers, slipper joggers, মানে যে কোনো কিছুর সাথে এটা পরতে পারবেন।
আচ্ছা, এই যে এটা বাই, এটা তো ভাইরাল mobile joggers. এই যে কালার আছে অ্যাভেলেবেল এগুলো
অনেক কালার আছে, প্রাইস পড়বে অনলি পাঁচশো টাকা বস, অনলি পাঁচশো, এক পিস পাঁচশো, তিন পিস পনেরোশো ভিউয়ার্স, ঠিক আছে।
পাঁচশো, মাত্র পাঁচশো। আচ্ছা,
আর হচ্ছে সাইজ হবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ হবে।
মোবাইল জগার্সের এত ডিমান্ড, জাস্ট ডিজাইনগুলো যদি আমি একটু কাছ থেকে দেখাই, হ্যাঁ এই যে একটু যদি কাছ থেকে দেখাই, দেখেন কত চমৎকার।
জি জি, খুবই জোস, এই যে দেখেন খুবই জোস, খুবই জোস, খুবই নাইস।
ওকে,
আর প্রচুর পরিমাণে সেল বস, প্রচুর পরিমাণে। এটা শোরুম প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, আমরা দিয়ে দিচ্ছি অনলি পাঁচশো টাকা, হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস খুচরা প্রাইসে নিচ্ছেন অনলি পাঁচশো, অ্যাভেলেবেল আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ দেবো বস।
পাঁচশো, পাঁচশো সাইজ তো আছে। ওকে,
হ্যাঁ, যাদের যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। যারা আসতে পারবেন না আপনার জায়গায় বসে প্রোডাক্ট দেখে শুনে অর্ডার করে নিতে পারবেন, ঠিক আছে ভাইয়া?
ওকে, এই ডিজাইনটা সুন্দর, অ্যাশ কালারের মধ্যে দেখেন কত চমৎকার।
খুবই জোস, খুবই নাইস, খুবই নাইস।
হ্যাঁ, এগুলো সব পাঁচশো করে,
জি, সব পাঁচশো করে বস আপনার জন্য, ঠিক আছে?
একদম পানির দাম দেখেন।
যারা ভিডিও ছাড়া আসবেন তাদের জন্য এক হাজার, যারা আপনার ব্লগ দেখে আসবে তাদের জন্য হচ্ছে পাঁচশো টাকায় অফারে, একমাত্র ভিডিওর কাস্টমারের জন্য এই রেট, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, পাঁচশো করে। ওকে, পাঁচশো করে।
অনলি পাঁচশো, ঠিক আছে ভাইয়া?
এই কালারটা সব থেকে সুন্দর।
প্রচুর সুন্দর সুন্দর কালার আছে, আমি বাকিগুলো দেখাচ্ছি না, আপনি আরো কালারগুলো আমাকে ইমো হোয়াটসঅ্যাপে আসলে আমি দিয়ে দেবো ভিউয়ার্স।
ওকে,
এরপরে দেখেন হিট কালেকশন নিয়ে আসছি, formal pant, super hit, super hit formal pant.
আচ্ছা, super duper hit. ওকে,
এগুলো হচ্ছে আঠাশ থেকে ছত্রিশ আটত্রিশ পর্যন্ত দিতে পারবো, প্রাইস পড়বে অনলি পাঁচশো, অনলি পাঁচশো।
পাঁচশো।
এই যে দেখেন কিনে আসছি viewers, only পাঁচশো।
ওকে, এই যে super duper hit collection, formal pant, তাই না?
এই যে দেখেন অনলি পাঁচশো, ঠিক আছে? এই যে দেখেন এটা হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত দিতে পারবো
আচ্ছা, ফর্মাল প্যান্টের সাইজ হয় কয়টা? এটা তো অনেক স্কুল কলেজের স্টুডেন্টরা আছে, চাইলে উনি তারও নিতে পারবে।
সবাই, জি তারাও নিতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে?
দেখেন ব্লুর ভিতরে। ওকে, পাঁচশো,
পাঁচশো। কারণ এখন জিন্স প্যান্ট চলে না ভাই, গরমের দিনে জিন্স প্যান্ট চলে না, ফর্মাল প্যান্টই চলে। আর আমাদের ফর্মাল প্যান্ট বারো মাস বিক্রি করি, বারো মাসে আমাদের কাছে ফর্মাল প্যান্ট পাবেন।
আরামদায়ক কাপড় আর কি, আরামদায়ক।
এই যে দেখেন খুবই নাইস নাইস কালার, পাঁচশো।
ওকে, এই যে এগুলো পড়বে পাঁচশো, পাঁচশো করে।
যারা আসতে পারবেন না তাদের জন্য সুব্যবস্থা হোম ডেলিভারি, ঠিক আছে?
আচ্ছা, ওকে, পাঁচশো করে।
আপনি থানা জেলা যে কোনো জায়গায় আমাদের প্রোডাক্টটা নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা,
সাদা সাদা শাহজাদা, ঠিক আছে? এই যেটা দেখেন প্রচুর কালার হবে ভিউয়ার্স, খুবই নাইস, ঠিক আছে?
পাঁচশো করে। আচ্ছা, এটা ডিজাইনটা কিন্তু ডাবল বাটন দেখেন। ওকে, পাঁচশো করে পড়বে।
এই যেটা দেখেন খুবই জোস জোস কালার আছে, হ্যাঁ?
আচ্ছা,
এই যে দেখেন খুবই নাইস নাইস কালার, ঠিক আছে?
ওকে,
কারণ আমি চালু দেখাচ্ছি ভাইয়া, ভিডিও বড় করতে চাচ্ছি না। আর দয়া করে ভিউয়ার্সদেরকে বলি ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে সম্পূর্ণ কালেকশন পেয়ে যাবেন, এক ভিডিওতে আট দশটা আইটেম পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে, দাম পড়বে পাঁচশো করে।
অনলি পাঁচশো টাকা, অনলি চ্যালেঞ্জার প্রাইস পাঁচশো।
আচ্ছা,
এরপরে আছে চেকের মধ্যে, হ্যাঁ চেকের মধ্যে এগুলো দিয়ে দেবো ভাইয়া পাঁচশো আপনার ভিউয়ার্সদের জন্য, অনলি পাঁচশো টাকা, ঠিক আছে?
ফাইভ হান্ড্রেড করে। চেকের মধ্যে ফর্মাল, এগুলো কি পাঁচশো? পাঁচশো করে। আচ্ছা, পাঁচশো করে,
প্রত্যেকটা স্টিচ কাপড় হবে, হ্যাঁ প্রত্যেকটা স্টিচ হবে, আর প্রাইস অনলি পাঁচশো।
পাঁচশো করে।
যাদের হোলসেল নেবেন আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই দিয়ে দেবো ভাইয়া। এই গরমের সেরা কালেকশন, আর খুবই মজা পাবেন, ঠিক আছে?
ওকে,
পরে খুবই মজা পাবেন, জিন্স প্যান্ট পরতে হবে না এই প্যান্টগুলো পরলে, ঠিক আছে ভাইয়া?
ওকে, দাম অনলি ফর ফাইভ হান্ড্রেড।
এই যে দেখেন অনলি পাঁচশো, এই যেটা দেখেন অনলি পাঁচশো।
আচ্ছা, পাঁচশো করে।
তো ফর্মাল প্যান্ট বাদ দিচ্ছি ভিউয়ার্স, এবার আপনাদেরকে আমি short প্যান্ট দেখাই কিছু, হ্যাঁ খুবই জোর জোস কালার নিয়ে আসছি, ঠিক আছে?
ওরে, গরমের short প্যান্ট।
রাবার স্টিচ কাপড়, হ্যাঁ চার পিস এক হাজার টাকা দিব, এক পিস হচ্ছে তিনশো টাকা দিব, ঠিক আছে?
আচ্ছা, চার পিস। আচ্ছা,
এই যে দেখেন এগুলো প্রচুর কালার হবে, চার পিস এক হাজার।
চার পিস এক হাজার।
এই যে দেখেন কি নাই ভাইয়া আমার কাছে বলেন, কিউ কি নাই ভাইয়া, সব পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে, ওকে, এই যে ভাইরাল টু কোয়ার্টার।
আর হোলসেল ভাইদেরকে বলছি এগুলো প্রোডাক্ট খুবই রানিং প্রোডাক্ট, খুবই চাহিদা প্রোডাক্ট। আপনারা যারা দোকান দোকানে নিয়ে সেল করতে চাচ্ছেন এখন নিয়ে সেল করতে পারবেন, দুটা টাকা ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে,
হোলসেল যারা নক দিবেন তাদেরকে আমি হোলসেল প্রাইসটা বলে দেবো ইনশাল্লাহ। প্রচুর কালার হবে, চার পিস এক হাজার, এক পিস তিনশো ভিউয়ার্স, কোনো দামাদামি হবে না আপনার ভিউয়ার্সদের জন্য, ঠিক আছে ভাইয়া?
দাম পড়বে চার পিস এক হাজার। ওকে,
ফিক্সড প্রাইস, প্রচুর কালার হবে, হ্যাঁ প্রচুর, এক পিস তিনশো।
এক পিস পড়বে তিনশো।
এই যে দেখেন চার পিস এক হাজার, ঠিক আছে?
ওকে, চার পিস এক হাজার। আচ্ছা,
এগুলা মানে সব দেখাবো না, প্রত্যেকটা অল্প অল্প দেখাইছি ভিউয়ার্স। আর দয়া করে আমার ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, খুবই খুবই রানিং একটা প্রোডাক্ট, ঠিক আছে?
এটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা প্রোডাক্ট দেখেন।
সম্পূর্ণ কালেকশন পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে, এগুলো পড়বে এক পিস তিনশো করে, চার পিস এক হাজার।
এই যে এটা দেখেন, হ্যাঁ জি জি, এই যে দেখেন কি নাই ভাইয়া, সব ধরনের কালেকশন আছে।
আচ্ছা, প্রচুর কালেকশন।
এই যে দেখেন সব ধরনের কালেকশন আছে, ঠিক আছে।
ওকে, এসের মধ্যে আছে, কালার সাইজ ডিজাইন অ্যাভেলেবেল।
এই যে দেখেন জি, সব ধরনের কালার হবে।
এগুলো পড়বে এক পিস চারশো করে,
জি ভাইয়া, এক পিস তিনশো, চার পিস এক হাজার, ঠিক আছে, অফারে দিয়ে দিচ্ছি ভাইয়া।
সরি এক পিস তিনশো করে, এক হাজার। আচ্ছা,
হ্যাঁ এই যে দেখেন খুবই নাইস নাইস কালেকশন।
এক পিস তিনশো।
এই যে দেখেন সব পেয়ে যাবেন ভিউয়ার্স, সব পেয়ে যাবেন এক ভিডিওতে, ঠিক আছে।
ওকে
টেকনাফ থেকে তেতুলিয়া জায়গায় বসে প্রোডাক্ট নেবেন, ঠিক আছে ভাইয়া। ভাল লাগবে না নেবেন না, ভাল লাগলে নিয়ে নেবেন, ঠিক আছে ভাইয়া। এই যে দেখেন কি নাই ভাইয়া, সব ধরনের কালেকশন ভিউয়ার্স আছে।
ওকে।
হ্যাঁ, ট্রাউজার, ফর্মাল প্যান্ট, shirt, ফুলাতা, হাপাতা, ঠিক আছে, মোবাইল প্যান্ট, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন এক শোরুমে এসে। আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, দুইশো ছত্রিশ নম্বর শপ। যারা চিনবেন না স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে আসতে পারবেন। যারা আসতে পারবেন না তাদের জন্য হোম ডেলিভারি সুব্যবস্থা। টেকনাফ থেকে তেতুলিয়া চৌষট্টি জেলা হোম ডেলিভারি। আসসালামু আলাইকুম।